মেট্রোরেল চলাচলের জন্য নতুন সময়সূচি নির্ধারণ করা হয়েছে। অফিসের সময় পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে আঠারোই জুন বুধবার থেকে নতুন সূচিতে চলছে মেট্রোরেল। সতেরো জুন মঙ্গলবার ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক বিষয়টি নিশ্চিত করেছেন। নতুন সূচির বিষয়ে ডিএমটিসিএল ব্যবস্থাপনা পরিচালক বলেন, মূলত সরকার নির্ধারিত নতুন অফিসের সময়সূচির কারণেই আগের সময় পরিবর্তন হয়েছে। ফলে মেট্রোরেলের পিক ও অফ পিক আওয়ারের সময় পরিবর্তন হতে যাচ্ছে। তিনি আরও বলেন, গত ছয় জুন সরকার থেকে অফিসের সময়সূচি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত করা হয়েছে। এই সময়সূচি ঈদের পর উনিশ জুন থেকে কার্যকর হচ্ছে। সেজন্য মেট্রোরেলের পিক ও অফ পিক আওয়ারের সময়েও পরিবর্তন আনা হয়েছে। সূচি অনুযায়ী উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত আগের মতো স্পেশাল অফ পিক থাকবে। এ সময় হেডওয়ে হবে দশ মিনিট। আর সকাল সাতটা একত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত পিক আওয়ার। এই সময় হেডওয়ে হবে আট মিনিট। সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর দুইটা চব্বিশ মিনিট পর্যন্ত অফ পিক আওয়ার। এ সময় হেডওয়ে হবে বারো মিনিট। আবার দুপুর দুইটা পঁচিশ মিনিট থেকে রাত আটটা বত্রিশ মিনিট পর্যন্ত পিক আওয়ার। এ সময় হেডওয়ে হবে আট মিনিট। রাত আটটা তেত্রিশ থেকে রাত নটা পর্যন্ত স্পেশাল অফ পিক। এ সময় মেট্রোরেলের হেডওয়ে হবে দশ মিনিট। ডিএমটিসিএল ব্যবস্থাপনা পরিচালক আরও জানান, মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে সকাল আটটা পর্যন্ত স্পেশাল অফ পিক। এ সময় হেডওয়ে দশ মিনিট। সকাল আটটা এক মিনিট থেকে বেলা বারোটা আট মিনিট পর্যন্ত পিক আওয়ার। এ সময় হেডওয়ে হবে আট মিনিট। বেলা বারোটা নয় মিনিট থেকে বিকেল তিনটা চার মিনিট পর্যন্ত স্পেশাল অফ পিক। এ সময় হেডওয়ে হবে বারো মিনিট। আবার দুপুর তিনটা পাঁচ মিনিট থেকে রাত নটা বারো মিনিট পর্যন্ত পিক আওয়ার। এ সময় হেডওয়ে হবে আট মিনিট। রাত নটা তেরো মিনিট থেকে রাত নটা চল্লিশ মিনিট পর্যন্ত স্পেশাল অফ পিক। এ সময় হেডওয়ে হবে দশ মিনিট। নতুন সময়সূচি কার্যকর হলেও মেট্রোরেলের সাপ্তাহিক ছুটি আগের মতোই শুক্রবার থাকছে।